হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রাখি ফ্যাশনের ইন্ডিয়ান প্রিমিয়াম আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুটি কালার আছে, মাশাআল্লাহ এত চমৎকার। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, এত দারুণ ডিজাইন নিয়ে এসেছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা হচ্ছে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন আর কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত চমৎকার। আপনারা জানেন রাখি ফ্যাশনের এই ড্রেসগুলি এতটাই দারুণ, আর এটার যে প্যাটার্ন প্লাস হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সেটা অন্য কোনো ড্রেস এটার ধারে কাছেও নাই। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে এখানে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভিসকি স্টোনের ওয়ার্ক করা থাকবে। এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু হেভি আরেকটি হ্যান্ডওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সুন্দর একটি কাট ওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। কাপড় অনেক বেশি পরিমাণে দেওয়া আছে, যেই কোনো গ্রোতে যেই কোনো স্টাইলে কিন্তু এই ড্রেসগুলো মেক করতে পারবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা ইজিভাবে বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল কামিজটা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পার্টটা, সাথে হচ্ছে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, শাইনিংটা দেখেন এতটাই দারুণ আর খুবই সফট হবে। রাখি ফ্যাশনের এই ড্রেসগুলো যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সিল্কি ফ্যাব্রিক, বাট এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল, আপনারা যারা নিয়েছেন অবশ্যই জানেন। তো এটা হবে ওনাটা, ওনাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে হ্যান্ডওয়ার্কটা করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর চারপাশে হ্যান্ডওয়ার্কের পাশাপাশি হচ্ছে সুন্দরভাবে কাটওয়ার্কের প্যানেলটাও আপনারা পাবেন। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। এই ড্রেসগুলি খুবই এক্সক্লুসিভ আর একেবারেই ফ্যাশনেবল কালেকশন। তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে দেখেন কালারটা এত দারুণ, এটা ক্যামেরার কালার থেকেও বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণটাকে হ্যান্ডওয়ার্ক করা আছে। অ্যান্ড হচ্ছে কামিজের যে ব্যাক পার্টটা আছে, যেটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা রাইট now, এটার হাতার কাপড়টা হচ্ছে এটা। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শপে আসতে পারেন। একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো শপে এসে আপনি পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা অনলাইনেও পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।